নমস্কার বন্ধুরা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা প্রত্যেকেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব শীতের নতুন আলু দিয়ে আর ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল। এবার দেখো এখানে কাতলা মাছগুলো আমি ধুয়ে নুন হলুদ মেখে নিয়েছি, আর এখানে নতুন আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, আর এই ফুলকপিটাকে আমি কেটে নেব, আর দুটো নিয়েছি টমেটো। এবার সবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নেব। এবার ফুলকপিটা কেটে নেব। ফুলকপিগুলো কিন্তু আমি একটু বড় বড় সাইজই রাখবো, দেখবে এটা বড় বড় থাকলে বেশি সুন্দর লাগে দেখতে। আর দেখো এভাবে কেটে নিচ্ছি, এইভাবে আমি সবগুলো কেটে নেব। এবার টমেটোটা কেটে নেব। এবার দেখো ততক্ষণে আমার মাছের এক পাশটা ভাজা হয়ে গেছে, এবার অপর পাশটা উল্টিয়ে দিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার আলুগুলো ভেজে নেব। আলু কপি সব আলাদা আলাদা করে ভেজে নিলে দেখবে ঝোলটা কিন্তু টেস্টটা ভালো হয়। আর আলু কপি একসাথে ভাজলে পরে দেখবে ঝোলটা কিন্তু বেশি ভালো লাগবে না, কপিগুলো ভেঙে যায়। এবার একটু নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার ঢাকা দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার সেদ্ধও হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ফুলকপিগুলোকে ভেজে নেব। আর ফুলকপিগুলো আমি একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তাহলে দেখবে গ্যাস হবে না। এবার অল্প নুন দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে দেব।
ফুলকপি ভাজার সময় কিন্তু আমি হলুদ দিই না, হলুদ দিলে দেখবে কড়াইয়ের সাথে লেগে যায়, সেজন্য হলুদ ছাড়াই ভাজা করি। এবার দেখো একটু জিরে ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা চিড়ে দিয়েছি। এবার টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। তারপর আমি জিরে বাটা দিলাম। এখানে এখানে চার চামচের মতন জিরে আছে আর আদা বাটা দুই চামচ, হলুদ দিলাম এক চামচ, কাশ্মীর লঙ্কার গুঁড়ো এক চামচ, নুন স্বাদ অনুযায়ী। এবার খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, যেহেতু এটা কাঁচা জিরে, কাঁচা জিরে কিন্তু একটা গন্ধ থাকলে কিন্তু ঝোলটা ভালো লাগে না। এবার ঝালের জন্য লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা ফেরেই আমি রান্নাটা করি সব সময়, তোমরা চাইলে শুকনো লঙ্কার গুঁড়োও দিতে পারো। এবার দেখো তেল ছেড়ে দিয়েছি, খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। দেখো যতক্ষণে না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু কষাতেই হবে, নাহলে এই কাঁচা জিরের গন্ধ হলে কিন্তু ভালো লাগে না। আর শুকনো জিরের গুঁড়ো দিয়ে রান্না করলে তাহলে কিন্তু একটু কম কষালেও হয়। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। এবার ঝোলটা ফুটে আসার অপেক্ষায় থাকতে হবে। এবার দেখো ঝোল ফুটে উঠেছে। এবার সব ভেজে রাখা আলু কপি সব দিয়ে দিলাম। এবার দুই তিন মিনিট একটু ভালো করে এটা সেদ্ধ করে নিতে হবে। আলু মাছগুলো ভালোভাবে একদম ঝোল মশলা সব ঢুকে যাবে মাছের ভেতর। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে এটা দুই তিন মিনিট আমি রান্না করে নেব। দেখো ঝোলের কালারটা সুন্দর এসছে কিন্তু। দেখো সব কিছু সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো নরম হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। তোমরা যদি সুন্দর সুন্দর রেসিপি পেতে চাও আমার ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখো পেজটিকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও আপলোড করব নোটিফিকেশন তোমাদের কাছে সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে। এবার দেখো একটা থালায় আমি সার্ভ করে দিলাম। দেখো ফুলকপিগুলো কিন্তু বড় করে দেওয়াতে বেশি বড়ই আছে, ভেঙে যায়নি। আজকে তাহলে আমি এখানেই রাখছি। এর পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।